বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলার আয়োজনে আজকের এই গণ সমাবেশের মোহতারাম সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারম আমির শেখুল হাদিস হজরত মাওলানা ইসমাইল নুরপুরি উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম মহাসচিব কারা নির্যাতিত আলেম শেখুল হাদিস শেখুল হাদিস আল্লামা হাফিজাহুল্লাহ সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ উলাময় কেরাম সামনে উপবিষ্ট মুক্তিকামী তৌহিদি জনতা গত পাঁচই আগস্ট বাংলাদেশ নতুনভাবে স্বাধীন স্বাধীনতা অর্জন করেছে স্বাধীন একটি ভূখণ্ড আমরা আবার পেয়েছি আমাদের এখন দাবি হল আমরা উনিশশো সালে পাকিস্তান থেকে আলাদা হয়ে নতুন একটি রাষ্ট্র গঠন করেছিলাম আমরা এক বুক আশা নিয়ে নতুন রাষ্ট্রে একটি বৈষম্যহীন নিরাপদ আদর্শ একটি সমাজ এবং রাষ্ট্র গঠিত হবে এই আশা নিয়ে দেশটাকে আমরা গড়েছিলাম কিন্তু আমরা কি দেখতে পেলাম অর্ধ শতাব্দীর পর্যন্ত বাংলাদেশে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি মানুষ সবসময় এই সমস্ত শাসক নামের সুশকদের হাতে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে অধিকার বঞ্চিত হয়েছে সুতরাং আজকে সময় হয়েছে জনগণ তাদের অধিকার ফিরিয়ে নিবে অধিকার আদায় করে নিবে আমরা যদি আমাদের অধিকার আদায় করতে চাই আমরা যদি শান্তি নিরাপত্তার সমাজ কায়েম করতে চাই আমরা যদি বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করতে চাই তাহলে তন্ত্রমন্ত্র দিয়ে হবে না কোন মানব রচিত আইন দিয়ে হবে না আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করতে হবে আল্লাহ হক গোটা বাংলাদেশের মানুষের কাছে দারে দারে গিয়ে একটি কথাই বলছেন আপনারা বহু সরকার দেখেছেন বহু দল দেখেছেন বহু নেতা দেখেছেন এবার আসুন বাংলাদেশের মসনদে ইসলামকে কায়েম করি এবার আসুন খেলাফত কে করি আমি জিজ্ঞাসা করতে চাই মহকের হাতকে শক্তিশালী করতে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে কারা কারা ঐক্যবদ্ধ হতে চান আল্লাহ আমাদের তৌফিক দান করুন শেষ একটি দাওয়াত দিয়ে যাই আগামী সতেরোই অক্টোবর আগামী সতেরোই অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ খেলাফত মজলিস ভৈরব উপজেলার উদ্যোগে গণ সমাবেশ হবে আসমত কলেজ মাঠে সেখানে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লাহ সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন আপনারা সেখানে উপস্থিত হয়ে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন